আজকে রান্না হবে ছোট আলু দিয়ে ডিম রান্না, নারকেল দুধে। প্রথমে তেল দিতে হবে, তেল দিয়ে একটু এলাচ, দারুচিনি, তারপর পেঁয়াজ হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা একটু বাদামি রং হয়েছে। এখন আমি দেবো পেঁয়াজ বাটা, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তরকারির পরিমাণ বুঝে মশলা দিতে হবে, লবণ দিতে হবে পরিমাণ মতো, মরিচের গুঁড়া, ধনে জিরের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন সব মশলাগুলো একটু আমি এই যে নারকেল দুধ দিয়ে একটু কষা একটু কষিয়ে নেবো নারকেল দুধ দিয়ে। যেহেতু আমি নারকেল দুধ দিয়ে রান্না করব, এই জন্য প্রথমেই একটু নারকেল দুধ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব, যে ফ্লেভারটা ভালো আসবে কষানো হলে। যে ছোট আলুগুলা দিয়ে দিচ্ছি, আলুগুলা সুন্দর করে আলুগুলা সিদ্ধ করে ছিলে নিচ্ছি আমি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন আলুগুলাও একটু মশলায় সুন্দর করে কষাতে হবে। রান্নাটা সহজ, কিন্তু নারকেল দুধে রান্না করলে অনেক মজাদার হয়। এখন আলুটা একটু আমি কষিয়ে নেব। এখন এই যে একটু কষিয়ে নিয়েছি, এখন নারকেল দুধ দিয়ে দেবো আমি। আবার ঝোলের জন্য নারকেল দুধ দেবো করে রাখছি। নারকেল কুড়িয়ে ব্লেন্ডারে পেস্ট করে তারপর ছেঁকে নিয়েছি। এখন একটু জাল হয়ে গেছে। এই যে ডিম হালকা লবণ হলুদ নিয়ে হালকা লবণ হলুদ দিয়ে ডিমটা একটু ভেজে নিয়েছি। এখন ডিমটা দিয়ে দেবো। আবার একটু জাল হতে হবে। এখানে একটু জিরের গুঁড়া দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতে পারবো।
কমপ্লিট সুস্বাদু ছোট আলু আর ডিমের তরকারি।